দেবতাখুম পার্বত্য চট্টগ্রামের বান্দরবান জেলায় রোয়াংছড়ি উপজেলায় অবস্থিত একটি প্রাকৃতিক জলধারা, যা অনেকের কাছে কুমের স্বর্গরাজ্য নামেও পরিচিত। দুপাশে সুউচ্চ পাহাড়, মাঝখান দিয়ে বয়ে গিয়েছে নীল জলরাশির জিরিপথ, যা অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য প্রিয় জায়গা। যে জায়গায় ঘুরে বেড়াতে পারবেন নৌকা এবং ভেলার মাধ্যমে। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে ঘুরে আসতে পারবেন বান্দরবানের গহীনে অবস্থিত এই জায়গাটি থেকে। প্রথমে বাংলাদেশের যে কোনো স্থান থেকে আসতে হবে বান্দরবান শহরে। যদি এ সম্পর্কে কোনো ধারণা না থাকে তাহলে আমাকে কমেন্ট করলে আমি বিস্তারিত সব জানিয়ে দিব। এরপর বান্দরবান শহরে এসে আসতে হবে দনেশ চত্বরে। দনেশ চত্বর থেকে দেবতাখুমগামী কোনো চাঁদের গাড়ি বা জিপে উঠে সরাসরি আসতে পারবেন দেবতাখুমে। এক্ষেত্রে চাঁদের গাড়ি অথবা জিপ ভাড়া পড়বে 2 থেকে 2,500 টাকা পর্যন্ত। টিম সংখ্যা যদি 10 জন অথবা এর অধিক হয়, চাইলে আপনারা মিলেমিশে ভাড়া দিয়ে আসতে পারবেন দেবতাখুমে। যাওয়ার সময় অবশ্যই এনআইডি অথবা বার্থ সার্টিফিকেটের এক কপি ফটোকপি রাখবেন। যাওয়ার সময় আঁকা বাঁকা পাহাড়ি রাস্তা এবং পাহাড়ের সৌন্দর্য খুব কাছ থেকে উপভোগ করতে পারবেন। প্রায় 1 থেকে 1.5 ঘন্টা পর আমরা চলে আসি রোয়াংছড়ি কচ্ছপতলী বাজার। এখান থেকে গাইড এবং সেনাবাহিনীর পারমিশন নিয়ে আমরা যেতে পারবো দেবতাখুমে। যদি টিম সংখ্যা 10 জন হয় তাহলে একটি 1000 টাকা দিয়ে গাইড নিয়ে গাইডের কাছ থেকে ফর্ম নিয়ে সেখানে পরিবার এবং নিজের নাম্বার লিখে এন্ট্রি করতে হবে। এরপর সব কিছু শেষ করে আবার যেতে হবে দেবতাখুম যাওয়ার রুটে। চাইলে এখানে খাবারের অর্ডার দিয়ে যেতে পারেন। যারা রিজার্ভ গাড়ি নিয়ে আসবেন তারা চাইলে সরাসরি যেতে পারবেন দেবতাখুম যাওয়ার রুটেই। যাওয়ার সময় রাস্তাগুলো খুবই উঁচু নিচু। যারা পাহাড়ি রাস্তায় গাড়ি চালানোর অভিজ্ঞতা নেই তারা চাইলে গাড়িটি কচ্ছপতলী বাজার রেখে আরেকটি গাড়ি নিয়ে আসতে পারবেন দেবতাখুম যাওয়ার রুটেই। এরপর গাড়ি থেকে নেমে গাইডের অনুসরণ করা পথ দিয়ে প্রায় 20 থেকে 30 মিনিট পাহাড়ি উঁচু নিচু জিরিপথ দিয়ে হেঁটে চলে যেতে পারবেন দেবতাখুমের সামনে। হাঁটার মন মানসিকতা এবং ট্রেকিংয়ের অভিজ্ঞতা না থাকলে এ পথটি আপনার জন্য খুবই কষ্টদায়ক হতে পারে। এরপর 20 থেকে 30 মিনিট পর উঁচু নিচু রাস্তা ট্রেকিং করে আমরা সরাসরি চলে আসি দেবতাখুমের সামনে। এরপর দেবতাখুমের সামনে এসে জনপ্রতি 200 টাকা দিয়ে টিকিট কেটে সামনে হাঁটতে হবে। এই 200 টাকার ভিতরে রয়েছে লাইফ জ্যাকেট, নৌকা অথবা ভেলার ভাড়া। যাওয়ার সময় রাস্তাটি খুবই সুন্দর, পাথরের পথ, এর মাঝখান দিয়ে ছুটে চলছে নীল জলরাশি।
কিছু পথ হাঁটার পর উঠতে হবে নৌকায়। এই জায়গাটি থেকে নিয়ে যাওয়া হবে কাঙ্ক্ষিত জায়গায়, যেখান থেকে উঠতে পারবেন মূলত নৌকা এবং ভেলায়। এরপর চলে আসি সেই জায়গায়, যেই জায়গা থেকে উঠতে পারবো নৌকা এবং ভেলাতে। এখানে গাইডের কাছ থেকে টোকেন নাম্বার নিয়ে উঠতে পারবেন নৌকা অথবা ভেলায়। এরপর চলে আসি সেই জায়গায়, যেই জায়গাটি আজকের মূল আকর্ষণ। এই জায়গাটি হলো নীল জলরাশির কুম, অর্থাৎ দেবতাখুম। এটি বাংলাদেশের সবচেয়ে সুন্দর এবং নীল জলরাশির কুম, যেখানে ঘুরে বেড়াতে পারবেন নিজের মনের অনুযায়ী নৌকা অথবা ভেলায়। তবে এই কুমটি খুবই গভীর, যদি সাঁতার না জানেন তাহলে অবশ্যই লাইফ জ্যাকেট নিয়ে আসবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। ভালো লাগলে আপনার মতামত জানাবেন। ধন্যবাদ।